বন্যার জলে ডুবে গেল আরামবাগের দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতাল। হাসপাতাল চত্বরে জল আর জল, এর ফলে ব্যাহত হচ্ছে রোগী পরিষেবা। যদিও এই মুহূর্তে মাত্র দুজন রোগী ভর্তি আছেন বলে জানা গেছে। জলবন্দি অবস্থায় চিকিৎসক ও নার্সরাও হাসপাতালে আটকে পড়েছেন। অসুস্থ রোগীকেও হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে। স্থানীয় মানুষ জানান, হরিণখোলার দিকের মুন্ডেশ্বরী নদীর জল ওই এলাকায় প্রবেশ করাতেই এই বিপত্তি দেখা দিয়েছে।
নারায়ণপুরের হসপিটালে প্রচুর খারাপ অবস্থা, জলে ডুবে গেছে, রুগীও তো নেই। প্রচুর সমস্যা আমাদের হিয়াতপুর থেকে নারায়ণপুর আসতে গেলে এক হাঁটু করে জল হয়ে গেছে, আসা যাচ্ছে না। কিছু হয়ে গেলে বিপদের শেষ থাকবে না। ওইদিকে হেলানের ওইদিকে কেটে গেছে তিলক চকে, হেলান যাওয়া যাবে না। এইদিকে নারায়ণপুর জলে ডুবে রয়েছে, এই দিকটা হবে না। তোমার পুরা পাশের গ্রাম সেখানটাও ডুবে রয়েছে।
নারায়ণপুর হসপিটালের কি চিত্র এখন?
নারায়ণপুর হসপিটালের অবস্থা খুবই খারাপ। রুগীরা দুটো রুগী আছে, বাকি কিছু নেই। পেশেন্ট তো নেই একদম, ডাক্তার আছে, যেমন দেখার দেখছে।
হসপিটালের কি চত্বর কি বেশ সব জায়গায় কি জলে ডুবে গেছে?
হসপিটালের পুরো চত্বরই জলে ডুবে রয়েছে, এক হাঁটু করে এক কোমর করে জল।
কি করে রুগী নিয়ে আসলেন?
রুগী নিয়ে আসলে বললে এসেছি অনেক কষ্ট করে, ধরে ধারে নিয়ে আসতে হয়েছে কাঁধে করে আর করে। এরকম পরিস্থিতি দেখতেই তো পাচ্ছ, এখানে চারিদিকে জল পুরো ডুবে রয়েছে, হসপিটাল ডুবে গেছে।
কি নাম কি আপনার?
আমার নাম বাপন পরামানিক, হিয়াতপুর।
অবস্থা খুবই সংকটজনক, চারদিকেই
কি পরিস্থিতি আছে, কি করে পরিষেবা দিচ্ছে রুগীদের?
পরিষেবা দেওয়ার তো কোনো জায়গাই নেই,
কি পরিস্থিতি আছে?
গাড়ি যাতায়াতের মতো কোনো পজিশনই নেই, তো পরিষেবা দেবে কোথা থেকে? পুরোটাই পরিষেবা ব্যাহত। জল যতক্ষণ না কমে ততক্ষণ কোনো রকম পরিষেবা পাওয়া যাবে না।
এই জলটা কি নদীর বাঁধ উপচে আসছে না?
না, বাঁধ উঠছে নয়, হরিণখোলার ওই দিক থেকে জলটি এসে এইদিকে প্লাবিত হয়েছে।
কতখানি এলাকা এরকম অবস্থা?
এখানে পুরো R&D 2 একরকম পুরোটাই।
হসপিটালে কি রুগীরা আসা যাওয়া করছে?
এই অবস্থায় রুগীরা আসবে কী করে? রুগীরা আসার তো কোনো জায়গাই নেই।
হসপিটালের ভিতরে দেখলাম জাল ফেলা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, মাছ ঢুকেছে, জাল ফেলছে কিছু, এমন দেখছি।
কি নাম কি আপনার?
আমার নাম তরুণ বেরা,
কোথায় বাড়ি?
দক্ষিণায়নপুর।
রোগী জল পেরিয়ে বাঁধ পেরিয়ে নিয়ে আসা হলো, নিয়ে এসে ভর্তি করেছি। পরিষেবা সেরকম ভালো দেখতে পাচ্ছি না। বাথরুম পায়খানা এই তো ভালো নয়। আর নদীতে জল, ডাক্তাররাও এসে আটকে গেছে, যারা সব এখানে কাজ করে কর্ম করছে তারাও এসে আটকে গেছে, তারাও কোনো জায়গায় যেতে পারছে না।
আর কি বলবো এখানে।
হসপিটাল চত্বরে কি জল পুরো?
হ্যাঁ, হসপিটাল চত্বরে পুরো জল।
পেশেন্ট ভর্তি আছে ভেতরে?
পেশেন্ট ভর্তি আছে, কিন্তু ওই
কতজন মতো পেশেন্ট আছে বলে জানেন?
এক দুজন আছে, বেশি নেই।
বাকি সবার কি ছুটি দিয়ে দিয়েছে?
হ্যাঁ, তা বাকি সবাইকে ছুটি দিয়েছে।
কী করে নিয়ে আসলেন বাড়ি থেকে আসতে কী কী অসুবিধা?
বাড়ি থেকে আসতে আসতে যতটুকু গাড়িতে করে নিয়ে এসেছি, তারপরে বাঁধ পেরিয়ে পেরিয়ে ওই চান্দ্রা করে এ করে নিয়ে আসা হয়েছে।
অ্যাম্বুলেন্স পরিষেবা তখন দিতে পারে?
অ্যাম্বুলেন্স আর ঢুকতে পারছে না তো, গাড়ি পরিষেবা ভালো নয় তো।
কী নাম কি আপনার?
আমার নাম শ্যামল মান্না, ওই হিয়াতপুর থেকে।
কোথা থেকে এসছে? কার শরীর খারাপ কার হয়েছে?
আমার নদায় লক্ষ্মী মান্না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।